মাঝরাতে হঠাৎ ঘরের ভেতর কারো দমবন্ধ হাসির শব্দ। মনে হয় যেন কেউ ঠিক তোমার কানের পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু ঘরে তোমার ছাড়া আর কেউ নেই। রাত তখন 2:17। অরিন্দম পড়ার টেবিলে মাথা রেখে একটু বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে শুনল একটা নরম গা শিরশিরে হাসি, হি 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 হি। সে চোখ খুলে চারদিকে তাকাল। ঘরে কেউ নেই। ফ্যানের শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। কিন্তু হাসিটা আবার এলো, এবার আরও কাছে থেকে, হি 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 হি। অরিন্দম দাঁড়িয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। সে ঘরের লাইটটা অন করতে গেল, কিন্তু সুইচ চাপতেই আলো জ্বলে এক সেকেন্ডের জন্য, তারপর নিভে গেল। পুরো ঘর অন্ধকার। হাসিটা এবার পিছন থেকে এলো, ঠিক কানের পেছনে, হি হি হি। অরিন্দম তড়িঘড়ি ফোনটা জ্বালালো। ফোনের আলোয় প্রথমেই সে যা দেখল তাতে বুকের ভেতর রক্ত হিম হয়ে গেল। ঘরের দেয়ালে মানুষের মুখ ছায়ার মতো ফুটে উঠছে। এক দুই না, কমপক্ষে 10টা। সবগুলোর মুখ একই, ফাঁকা চোখ, ছেঁড়া ঠোঁট আর বিস্তৃত বিকৃত হাসি। ছায়াগুলোর মুখ একসঙ্গে খুলে গেল আর একযোগে হাসতে শুরু করল, হি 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 হি। অরিন্দম ভয়ে জানলার দিকে দৌড় দিল। জানলা খুলতে এক ঝলক ঠান্ডা বাতাস ঢুকল। কিছুটা সাহস ফিরে পেয়ে সে বাইরে তাকায়। ঠিক নিচের রাস্তা জুড়ে কয়েকটা মানুষ দাঁড়িয়ে। তারা সবাই তাকিয়ে আছে অরিন্দমের দিকে। চোখ দুটো অস্বাভাবিক বড় আর হাসি ছেঁড়া, মুখে দাঁত নেই। হঠাৎ নিচের সবাই হাত তুলল একই সঙ্গে এবং হাসতে লাগল। অরিন্দম জানলা বন্ধ করতে যাবে, ঠিক তখনই কেউ জানলার ওপাশ থেকে হাত দিয়ে টান দিল। সে আটকাতে পারল না। জানলা খানিকটা খুলে গেল এবং একটি কালো মুখ ফাঁক দিয়ে ভেতরে তাকিয়ে বলল, তুই তো শুনতে চেয়েছিলি আমাদের হাসি। অরিন্দম দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজার নিচে আলতো করে ছায়া জমাট বাঁধতে লাগল। ছায়াটা ধীরে ধীরে মানুষের আকার নিল। সেই একই মুখ, একই বিকৃত হাসি। এখন হাসিটা চারদিক থেকে, দেয়াল, ছাদ, মেঝে, দরজা, সব জায়গা থেকে বিকৃত দমবন্ধ হাসি। অরিন্দম এবার চিৎকার করতে গেল, হা! কিন্তু শব্দ বেরোল না। তার নিজের গলাটাও যেন কেউ চেপে ধরেছে। দেয়ালের ছায়া মুখগুলো এগিয়ে আসতে লাগল। হাসি আরও জোরে, আরও ভয়ঙ্কর। তার মাথার ভেতর গুঞ্জন তুলছে। অরিন্দম টেবিলের পাশে পড়ে গেল। চোখ খুলে দেখল ফোনের ক্যামেরা অন। ক্যামেরা স্ক্রিনে সে নিজের মুখ দেখল, কিন্তু মুখটা নিজের নয়। চোখ নেই, মুখ কান পর্যন্ত ছেঁড়া। আর নিজের গলাতেই সে শুনল, সকালে রুমমেট দরজা ভেঙে ঢুকে দেখে অরিন্দম নেই, কিন্তু দেয়ালে নতুন একটি ছায়া মুখ বসে গেছে এবং সেই মুখটি হালকা করে হাসছে।